তো গত ক্লাসে আমরা হচ্ছে HTML এর টেক্সট ফরম্যাটিং ট্যাগ নিয়ে ডিসকাশন করছিলাম। তো আজকে আমরা আরেকটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে ডিসকাশন করব, সেটা হচ্ছে HTML table tag. তো HTML টেবিলটা খুবই গুরুত্বপূর্ণ। টেবিলের মাধ্যমে মূলত অনেক কাজ করা হয়, সেটা আমরা লেটার অন সামনে সবকিছুই দেখব। বাট ফার্স্টে হচ্ছে যে আমরা টেবিল নিয়ে কথাবার্তা বলি, কারণ এখান থেকে পরীক্ষায় আপনাদের বোর্ড পরীক্ষা বলেন, কলেজের পরীক্ষা বলেন, যে কোনো পরীক্ষায় এখান থেকে আপনাদের কোশ্চেন থাকে যে কিভাবে একটা HTML table তৈরি করতে হয়। তো HTML table কেমনে তৈরি করতে হয় সেটার একটু আমরা গিয়ে ডিটেলসটা একটু নিয়ে নিই। HTML table creation process. Okay, HTML টেবিলের প্রসেস। তো সাপোজ আমাদেরকে জাস্ট হচ্ছে হলো গিয়ে একটা টেবিল তৈরি করতে বলছে। তো টেবিল তৈরি করার রুলস হচ্ছে হলো গিয়ে যে আমরা HTML টেবিলের কোডটা কেমনে করব, কোডিং প্রসেসটা কি। সাপোজ আমাদেরকে ধরেন একটা টেবিল দিল ডেমো, এরকম একটা টেবিল দেওয়া হলো। তো এখানে মনে করেন নেম দেওয়া হলো, এখানে হচ্ছে হলো গিয়ে রোল। তো নেমের এখানে মনে করেন এ যে অনন্ত জলিল রোল 1, তারপর হচ্ছে হলো গিয়ে হিরো আলমকে নেওয়া যাবে না, আমরা হচ্ছে সাকিব খানকে নিলাম, রোল হচ্ছে হলো গিয়ে 2, SK Shakib Khan. এখন দেখেন আমাদেরকে বলা হলো উদ্দীপকের টেবিলটির জন্য HTML code লিখো। উদ্দীপকের টেবিলটির জন্য HTML code লেখার কথা বলা হয়েছে। তাহলে উদ্দীপকের টেবিলটার জন্য আমরা HTML code কেমনে লিখবো সেটার হচ্ছে হলো গিয়ে আমরা ডিটেলস নিয়ে একটু ডিসকাশন করব, ঠিক আছে? যদি পরীক্ষায় কখনো HTML table দেয় তাহলে আপনার প্রসিডিওরটা কি হবে, আপনি কিভাবে কোডিংটা করবেন। তো নাম্বার 1, আপনার ফার্স্ট অফ অল হচ্ছে টেবিল বর্ডার ডিক্লেয়ার করতে হবে। টেবিল বর্ডার বাই ডিফল্ট হচ্ছে হলো গিয়ে আপনার 1 হবে। ওকে, কেন 1 হবে সেটা নিয়েও আমি ডিটেলসে কথাবার্তা বলবো। তাহলে আমাদেরকে যদি HTML table তৈরি করতে বলে তার প্রথম কাজ হচ্ছে টেবিল বর্ডার ডিক্লেয়ার করা। কারণ টেবিলটার পাশে দেখেন আমাদের কি দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে। তো কোনো টেবিলই মূলত হচ্ছে বর্ডার ছাড়া কখনো তো হইতে পারে না। টেবিল বর্ডার আমাদের হচ্ছে হলো গিয়ে 1। তো আমাদের টেবিল তৈরি করার পূর্ব শর্ত হচ্ছে আমাদেরকে টেবিল বর্ডার হচ্ছে 1 দিতে হবে। নাম্বার 2, আমাদের হচ্ছে টেবিল রো গুলো ডিটারমাইন করতে হবে। টেবিল রো কে TR দ্বারা প্রকাশ করা হয়, T for table, R for row. এটা কিন্তু আমাদের একটা কন্টেনার ট্যাগ, এটার ওপেনিং ট্যাগও আছে, কি আছে, ক্লোজিং ট্যাগও আছে। Table row, TR open, TR close. Number 3, table row TR open, TR আমাদের কি দেওয়া আছে, ক্লোজ দেওয়া আছে। Okay, TR open, TR close.
3 নম্বরে আমাদের হচ্ছে হলো গিয়ে টেবিল কলাম নিয়ে কাজ করতে হবে। তো টেবিল কলাম দুই ধরনের হইতে পারে, একটা হচ্ছে টেবিল হেড, আর একটা হচ্ছে টেবিল হেড, একটা হচ্ছে টেবিল হেড, আর একটা হচ্ছে আমাদের টেবিল ডাটা। ওকে, তো আমাদের একটা টেবিল নিয়ে যে আমরা কাজ করব, টেবিল রো যেটা আছে সেটা TR open, TR close, table row open, table row close. আর টেবিল কলাম দুই ধরনের হইতে পারে, একটা হচ্ছে টেবিল হেড আর একটা হচ্ছে হলো গিয়ে আমাদের টেবিল ডাটা। তো টেবিল হেডকে আমি হচ্ছে টিএইচ দ্বারা প্রকাশ করব, টিএইচ ক্লোজ করব, আর টেবিল ডাটাকে টিডি দ্বারা ওপেন করব, টিডি দ্বারা আমি হচ্ছে হলো গিয়ে ক্লোজ করব। Okay, table head, table data, TH open, TH close, TD open, TD close. তো আসলে কনফিউশন তো হওয়ার কথা, কারণ এগুলো আপনারা আজকে ফার্স্ট টাইম দেখতেছেন। তো আমি এখানে হাবিজাবি যা যা বলতেছি সেটা একটু আপনাদেরকে আমি কোডিং এর থ্রুতে এক্সপ্লেইন করার চেষ্টা করি। তো একটা টেবিলে এই তিনটা প্রপার্টিস নিয়ে আপনার কাজ করতে হবে, অর্থাৎ যখনই টেবিল তৈরি করার কথা বলা হবে তখন এই প্রপার্টিসগুলো ব্যবহার করেই আপনাকে হচ্ছে টেবিলটাকে কি করতে হবে, ড্র করতে হবে। অনেকে হচ্ছে একটা ওয়েব পেজের স্ট্রাকচার মূলত একটা টেবিলের থ্রুতেই মূলত তৈরি করে। তো টেবিল বর্ডার ইকুয়াল কি দেওয়া আছে, 1। তো আমাদের একটা টেবিল তৈরি করার সময় আমাদের টেবিল বর্ডার বাই ডিফল্ট 1 দিতে হবে। কেন দিতে হবে সেটা এক্সপ্লেইন করব। আচ্ছা, সবচেয়ে ভালো হয়, বাই the way, সবচেয়ে ভালো হয় আমি হচ্ছে হলো গিয়ে এই জিনিসগুলোকে কোডিং এর থ্রুতে বুঝাই, তাহলে আপনাদের জন্য ক্লিয়ার হবে। তো চলেন আমরা কোডটা আমাদের স্টার্ট করি। ধরেন আমাদের পরীক্ষায় বললো উদ্দীপকে অবস্থিত টেবিলটার জন্য HTML code লিখো। তাহলে আমরা ফার্স্টে বেসিক HTML কোডটা লিখে নিব। Basic HTML code, doc type HTML, HTML tag, head tag open, head tag close, title tag open, title tag close, body tag open, body tag close. Okay, এখন আমাদের যেহেতু টেবিল তৈরি করতে বলছে, তাহলে ফার্স্ট অফ অল আমরা হচ্ছে টেবিল ট্যাগ ডিক্লেয়ার করব। এটা হচ্ছে আমাদের টেবিলের ওপেনিং ট্যাগ আর এটা হচ্ছে আমাদের টেবিলের ক্লোজিং ট্যাগ। অর্থাৎ আমাদেরকে table tag open, table tag close করতে হবে। তো ফার্স্টে আমাদের কি বলা আছে, টেবিল বর্ডার ডিক্লেয়ার করা। তাহলে আমরা ওপেনিং ট্যাগের মধ্যে টেবিল বর্ডার ইকুয়াল ডাবল কোটেশনের ভিতর আমরা কি দিয়ে দিলাম, 1 দিয়ে দিলাম। ঠিক আছে স্যার, টেবিল বর্ডার ইকুয়াল হচ্ছে হলো গিয়ে আমরা 1 দিয়ে দিলাম। তো আমাদের প্রথম কাজ শেষ। এখন একটা টেবিল তৈরি করতে হলে আমাদেরকে কিন্তু রো কনসিডার করতে হবে। তো আপনারা বলেন তো এই টেবিলে আমাদের রো কয়টা আছে? এখানে আমাদের টোটাল রো আছে তিনটা, একটা, দুইটা, তিনটা রো। অর্থাৎ এটা আমাদের একটা রো, এটা আমাদের আরেকটা রো, এটা আমাদের হচ্ছে হলো গিয়ে আরেকটা রো। টোটাল রো আছে হলো গিয়ে আমাদের তিনটা। তো তিনটা রো এর জন্য আমরা হচ্ছে হলো গিয়ে তিনটা রো এর জন্য আমরা এখানে দিব হলো গিয়ে TR open, TR close, TR open, TR close, তারপর হচ্ছে TR open, TR close. ঠিক আছে স্যার? তো আপনারা সবাই ভুল বলছেন, এখানে রো হচ্ছে টোটাল তিনটা। প্রথমটা একটা রো, দ্বিতীয়টা হচ্ছে আরেকটা রো, তৃতীয়টা একটা রো। তো আপনার টেবিল তৈরি করার জন্য এটা কিন্তু খুবই ম্যান্ডেটরি আপনার হচ্ছে রো আর কলামকে ফাইন্ড আউট করা। আমাদের এখানে রো হচ্ছে হলো গিয়ে টোটাল তিনটা। এটা প্রথম রো, এটা দ্বিতীয় রো, এটা হচ্ছে আমাদের তৃতীয় রো। ঠিক আছে, ওকে। এখন দেখেন প্রতিবার টিআর ওপেন টিআর ক্লোজ একটা করে রো জেনারেট করবে। টিআর ওপেন টিআর ক্লোজ এটা হচ্ছে আমাদের প্রথম row, TR open TR close এটা আমাদের দ্বিতীয় row, TR open TR close এটা আমাদের থার্ড রো। ঠিক আছে স্যার? তো রো আমরা দিলাম। তো এবার আসেন রো এর কাজ শেষ আমাদের। এবার হচ্ছে টেবিল কলাম নিয়ে। তো টেবিল কলাম করার সময় আমরা প্রত্যেকটা রোকে ধরে ধরে কলামে কনভার্ট করব। তাহলে আমরা যদি প্রথম রোটাকে কনসিডার করি, এটা হচ্ছে আমাদের প্রথম রো। প্রথম রোতে আমাদের কলাম আছে দুইটা। প্রথম রোতে আমাদের কলাম আছে দুইটা, একটা হচ্ছে নেম আর একটা হচ্ছে রোল। প্রথম রোতে আমাদের কলাম আছে দুইটা, একটা হচ্ছে নেম আর একটা হচ্ছে কি আমাদের রোল। এখন আমি টেবিল কলাম করার ক্ষেত্রে বলছিলাম যে আমাদের টেবিল কলামে দুই ধরনের ইস্যু হইতে পারে, একটা হচ্ছে টেবিল হেড আর একটা হচ্ছে টেবিল ডাটা। তো আমরা কেমনে বুঝবো কোনটা টেবিল হেড কোনটা টেবিল ডাটা? এটা বুঝার ওয়েটা সিম্পল। আপনি এ যে কি প্রকাশ করতেছে আপনি বুঝতেছেন একটা নাম প্রকাশ করতেছে, এস কে কি প্রকাশ করতেছে আপনি বুঝতেছেন এটা হচ্ছে হলো গিয়ে নাম প্রকাশ করতেছে। আবার আপনি ওয়ান বলতে কি বোঝাচ্ছে আপনি বলতেছেন ওয়ান রোল, ঠিক আছে। আবার টু কি প্রকাশ করতেছে, রোল প্রকাশ করতেছে। তাহলে একটু দেখেন, যদি প্রথম রোতে অবস্থিত কলাম থেকে পরবর্তী রোগুলোতে অবস্থিত কলামের ডাটার ধারণা পাওয়া যায়, আইডিয়া পাওয়া যায়, তাহলে প্রথম কলামটাকে টেবিল হেড হিসেবে গণনা করা হবে। অর্থাৎ এ জে আর এস কে কি প্রকাশ করতেছে সেটা আমরা প্রথম কলাম থেকে আইডিয়া পাইতেছি। এখন মনে করেন প্রথম কলামে কিচ্ছু বলা নাই, তাহলে এ যে কি প্রকাশ করতেছে এস কে কি প্রকাশ করতেছে আমরা কিন্তু কোনো কিছুই বলতে পারবো না, ঠিক আছে। কিন্তু এখানে দেখেন ওয়ান কি প্রকাশ করতেছে টু কি প্রকাশ করতেছে সেটা আমরা প্রথম কলাম থেকে ধারণাটা পাইছি, আইডিয়াটা পাইছি। তাহলে যদি কোনো রোতে অবস্থিত কলাম থেকে পরবর্তী রোতে অবস্থিত কলামের ডাটাগুলোর ধারণা পাওয়া যায়, তাহলে প্রথম রোতে অবস্থিত কলামটাকে টেবিল হেড ধরা হবে, ঠিক আছে? ইফ আমরা যদি এই যে প্রথম রোতে যে কলামটা থাকবে সেই কলামটা থেকে পরবর্তী রোগুলোর ডাটাগুলো কি রিপ্রেজেন্ট করতেছে সেটার আমরা আইডিয়া পাই, তাহলে প্রথম কলামটাকে টেবিল হেড হিসেবে কনসিডার করা হবে। যেমন এখন কিন্তু আমরা বলতে পারতেছি না এ জে আর এস কে কি প্রকাশ করতেছে, কিন্তু যখনই আমরা এখানে নেম লিখবো that means A J R S K কি রিপ্রেজেন্ট করতেছে আমরা এখান থেকেই বুঝতে পারতেছি। তাহলে আমাদের প্রথম রোতে টোটাল কলাম আছে দুইটা। তো এখন আমরা এখানে হচ্ছে হলো গিয়ে কি দিব, টিডি ওপেন করব, টিডি ক্লোজ করব। তো এটার মাঝখানে আমরা লিখবো হলো গিয়ে নেম, ওকে। তারপর আমি হচ্ছে হলো গিয়ে আবার টিডি, আর এই টিডি কে আমি ক্লোজ করব, সে জায়গায় আমি লিখবো স্যার রোল, ওকে স্যার। তো সরি টিএইচ হবে, আমি ভুল করছি, এটা টিএইচ দিব, এটা টিএইচ ক্লোজ করব। আর এই জায়গাটাতে আমি হচ্ছে হলো গিয়ে টিএইচ দিব, এই জায়গায় টিএইচ ক্লোজ করব, ওকে। তাহলে টিএইচ এর কাজ শেষ। প্রথম রোতে দুইটা কলাম আছে, একটা হচ্ছে নেম, একটা হচ্ছে রোল। আর নেম আর রোল হচ্ছে আমাদের টিএইচ, তাই আমরা প্রথম রোতে দুইটা কলাম দিছি, দুটোটা কলাম টিএইচ এর মধ্যে রাখছি। প্রথম রো এর কাজ আমাদের শেষ। এবার আমরা হচ্ছে দ্বিতীয় রোতে মুভ করব, দ্বিতীয় রোতে মুভ করব। তো দ্বিতীয় রোতে আমাদের কলাম আছে টোটাল হচ্ছে হলো গিয়ে দুইটা, একটা হচ্ছে এ জে আর একটা হচ্ছে ওয়ান। স্যার প্রথম রোতে যখন কোনো একটা রোতে টেবিল হেড ব্যবহার করা হয়ে যাবে, এরপরে যতগুলো কলাম আসবে সবগুলো টেবিল ডাটা হিসেবে কনসিডার করা হবে, ঠিক আছে? জেনারেলি টেবিল হেড একটাই থাকে, আর এরপরে যা থাকে সবগুলো কি টেবিল ডাটা। তো আমরা এই জায়গায় হচ্ছে টিডি ওপেন করব, টিডিটাকে আমরা ক্লোজ করব, এটার মাঝখানে আমরা লিখব এ জে। অ্যাগেইন আমরা হচ্ছে টিডিটাকে ওপেন করব, টিডিটাকে আমরা হচ্ছে ক্লোজ করব, আর এখানে লিখব হলো গিয়ে ওয়ান, ঠিক আছে? অ্যাগেইন আমরা হচ্ছে এই জায়গাটাতে হচ্ছে টিডি ওপেন করব, টিডি ক্লোজ করব, এই জায়গায় আমরা দিব এস কে, ঠিক আছে? আবার এই জায়গায় হচ্ছে হলো গিয়ে আমরা টিডি ওপেন করব, এই জায়গায় আমরা হচ্ছে টিডি ক্লোজ করব, আর এই জায়গায় আমরা দিব হলো গিয়ে 2, ওকে। এখন আমি ফাইল দিয়ে এটাকে কি করলাম স্যার, সেভ করলাম। ফাইল দিয়ে এটাকে সেভ করার পর আমি যদি এটাকে রান করি তাহলে আপনি আউটপুটটা এখন দেখতে পাবেন।
ঠিক আছে, আমাদের টেবিল কি হয়ে গেছে, জেনারেট হয়ে গেছে। তো দেখেন আমাদের একটা টেবিল তৈরি হয়েছে। এখন টিএইচ দেওয়ার কারণে নেমটা বোল্ড আসছে, টিএইচ দেওয়ার কারণে আমার রোলটা কি আসছে স্যার, বোল্ড আসছে। এখানে এজে আসছে 1, এখানে এসকে আসছে 2। এখন আমি যদি এখানে টেবিল বর্ডার, আপনি বললেন স্যার আমার টেবিল বর্ডার 100 পছন্দ, তো আমি ফাইল দিয়ে এটাকে সেভ দিলাম, 100 দিলাম, তাহলে আমার আশেপাশে টোটাল কয়টা বর্ডার পড়বে স্যার, 100টা বর্ডার পড়বে। ঠিক আছে, 100টা বর্ডার পড়বে। এখন আপনি যদি এখানে 1 0 10 দেন, তাহলে দেখেন পাশাপাশি টোটাল 10টা লাইন পড়বে। ঠিক আছে, পাশাপাশি 10টা লাইন পড়তেছে। আর আপনি যদি আমার মতো 0 দেন তাহলে কি আসবে স্যার? তো বাই ডিফল্ট আপনারা এখানে কি দিবেন স্যার, 1 দিবেন। তাহলে বাই ডিফল্ট 1 দিলে এটা সেভ আসবে, আর এখানে আমাদের কি আসতেছে স্যার, 1 আসতেছে। ওকে, এটা আমাদের টেবিল তৈরি হয়েছে। এখন দেখেন আমাদের ডাটাগুলো কি মাঝখানে নাই, তো মাঝখানে রাখার জন্য আমাদের জাস্ট লিখতে হবে হলো গিয়ে কি সেন্টার ট্যাগ ইউজ করতে হবে। প্রত্যেকটার সাথে আমরা সেন্টার ট্যাগ ইউজ করব। ওকে, প্রত্যেকটার সাথে আমরা সেন্টার ট্যাগটা ইউজ করব। তো এই সেন্টার ট্যাগ প্রত্যেকটার সাথে ইউজ না করে সামনে আমরা এটা সিএসএস দিয়েই কন্ট্রোল করব। তো সেটার জন্যই আমরা হচ্ছে হলো গিয়ে সিএসএস ট্যাগটা কেমনি ইউজ করতে হয় সেটা নিয়ে আমরা নেক্সট ক্লাসে জিজ্ঞেস কথাবার্তা বলবো। তো এখন অনেকে বলবে যে স্যার এই যে টেবিলটার মাঝখানে এখানে গ্যাপ কেন, এখানে লাইনটা আপনার মতো লাইন হইল না কেন? স্যার এই লাইনগুলোকে স্যার বলা হয় সলিড লাইন। কি লাইন বলা হয়? সলিড লাইন বলা হয়। এগুলো সিএসএস দিয়ে করার সময় আমি আপনাদেরকে ডিটেলসে দেখাবো। সাপোজ আমি এখানে লিখলাম ওয়াটার আর এখানে দিলাম H2O। এটার উদ্দীপকে অবস্থিত টেবিলটির জন্য HTML code লিখো। তো স্যার এখানে ফার্স্টে টেবিলটা আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করি যে টেবিলটাতে আসলে ঘটনা কি হয়েছে। এখানে আমি একটু দেখাই আপনাদেরকে এখানে প্রবলেমটা কি হয়েছে। আপনারা অনেকেই এটাকে হচ্ছে স্যার টেবিল হেড হিসেবে ধরে নিছেন, এটাকে আপনারা টেবিল হেড হিসেবে ধরে নিছেন, কিন্তু স্যার একটা জিনিস ভালো মতো চিন্তা করেন, এখানে ওয়াটার বলতে কিসের ওয়াটার বুঝাইতেছে? খাওয়ার ওয়াটার, ঠিক আছে? এখানে কিন্তু কোনো হেডিং দেওয়া নাই। H2O কার সংকেত? এখানে ওয়াটারের পাশাপাশি H2O লেখছি, তাই বলে এটা কিন্তু পানির সংকেত হয়ে যায়নি, ঠিক আছে? আপনি এখানে হেডিং তখন ধরতে পারতেন যদি এখানে বলা হইতো যে সাবস্ট্যান্স, আর এখানে যদি সিম্বল বলা হইতো তাহলে সাবস্ট্যান্সকে আমরা ধরতাম হলো গিয়ে হেডিং, আর সিম্বলকে আমরা কি ধরতাম? হেডিং ধরতাম। কিন্তু এখানে কোনো কিছু আমাদের হেডিং নাই, তাই এখানে আমাদের টোটাল রো আছে হলো গিয়ে মূলত একটা রো আছে, আমাদের রো হচ্ছে টোটাল একটা, আর এখানে আমাদের আসতেছে হলো গিয়ে টিডি, আর এখানে হচ্ছে আমাদের টিডি ক্লোজ। এটার মাঝখানে আমরা হচ্ছে লিখবো স্যার ওয়াটার।
আর এখানে আমরা টিডি দিব, আর এখানে আমরা হচ্ছে টিডিটাকে ক্লোজ করব। তো টিডিটাকে ক্লোজ করার পর এখানে আমাদের H2O আছে, that means আমাদের হচ্ছে সাব ট্যাগটা ইউজ করতে হবে। তো সাব ট্যাগটা ওপেন করলাম, তার মাঝখানে আমি হচ্ছে 2 দিলাম, সাব ট্যাগটাকে আমি ক্লোজ করলাম, তারপরে আমি হচ্ছে ও দিলাম। তো ফাইল দিয়ে এটাকে আমি জাস্ট হচ্ছে সেভ করতেছি, ফাইল দিয়ে এটাকে আমি সেভ করলাম, ফাইল দিয়ে এটাকে সেভ করছি, আর এটাকে আমি রান করতেছি। তাহলে দেখেন আমাদের আউটপুটটা অ্যাকুরেটলি আসছে, আউটপুটে কোনো ধরনের কি হয়নি স্যার, ঝামেলা হয়নি। ওকে স্যার, পরীক্ষায় আপনাদেরকে যা যা করাইতেছি এই টাইপের কোশ্চেন কিন্তু পরীক্ষায় আসবে। তো এখানে স্যার আমাদের টোটাল রো আসবে দুইটা। তো ফার্স্টে আমরা আমাদের রো গুলোকে সেট করে নিই। আমাদের এখানে রো আসতেছে দুইটা, টিআর ওপেন টিআর ক্লোজ। এখানেও আমাদের রো আসতেছে দুইটা, টিআর ওপেন টিআর ক্লোজ। আমাদের এখানে রো আসতেছে দুইটা, একটা হচ্ছে টিআর ওপেন টিআর ক্লোজ, একটা হচ্ছে টিআর ওপেন টিআর ক্লোজ। এখন প্রথম রোতে আমাদের যেটা আছে সেটা ডেফিনেটলি হচ্ছে টেবিল ডাটা, কারণ আমাদের এখানে কোনো হেডিং নাই যার মাধ্যমে আমরা আইডিয়া পাবো। তো আমি এখানে হচ্ছে হলো গিয়ে দিলাম টিডি টিডি ক্লোজ। তো এখানে আসতেছে এ। কাজ করার সময় দেখা গেছে টিডি দেয় না কেন, যে স্যার এখানে তো কিছুই নাই। তো কেউ যদি এভাবে করে কোড করেন তাহলে দেখেন এটার আউটপুটটা কি আসে, আউটপুটটা এ আসছে, কিন্তু আমাদের আউটপুটটা কি আসবে, যে উপরে এ আসবে আর নিচের কলামটা আমাদের খালি আসবে। তারপরে আপনারা যেটা সবাই করছেন, I hope এটা আপনাদের ঠিক হয়েছে, তো টিডি দিছেন, তো ফাইল দিয়ে এটাকে সেভ দিলাম যে আমার তো কলাম আছে কিন্তু কলামে কোনো ডাটা নাই। তো আপনাদের এইটা অনুযায়ী লজিক্যালি জিনিসটা ঠিক, যে প্রথমে এ আছে কিন্তু এই কলামে কোনো ডাটা নাই। তারপর আপনি রান করেন, দেখেন এখানে কলাম কিন্তু আসছে। একটা প্রবলেম কোন জায়গায়, এর চারপাশে যতটুকু স্পেস ছিল, খালি ঘরটাতে যতটুকু স্পেস আছে সেটা কিন্তু এর ইকুইভ্যালেন্ট, কিন্তু এখানে এর চারপাশে যতটুকু স্পেস আছে এই খালি ঘরের স্পেসটা ততটুকু না। কারণ আপনি বলবেন স্যার সমস্যা কি, মাঝখানে একটা স্পেস দিলাম, ফাইল দিয়ে এটাকে সেভ করলাম, তো এটাকে রান করতেছি, তো আমাদের চারপাশে কিন্তু ততটুকু স্পেস আসে নাই। ওকে, এখন আমি হচ্ছে এই জায়গায় বিআর ট্যাগ দিলাম, তো ফাইল দিয়ে এটাকে আমি সেভ করলাম, এটাকে রান করলাম। তাহলে দেখেন এখন এর চারপাশে যতটুকু জায়গা আছে আমার ব্ল্যাঙ্ক ঘরটাতেও ততটুকু কি আছে, জায়গা আছে। ওকে স্যার, তো কোডিং এর ক্ষেত্রে এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। এটা ব্যাপার না, আমি আপনাদের সাথে ভাব নিয়ে কোনো লাভ নেই। আপনাদের এই যে থাকতে আমি তো কোডিং কি জিনিস সেটাই জানতাম না।
তো আমি কিন্তু আপনাদেরকে বেসিক জিনিস শিখাইতেছি, টেবিল দিয়ে আরো এক্সট্রাঅর্ডিনারি জিনিস আমরা করব, ইমপ্লিমেন্টেশন করব। তো স্যার এই টাইপের কোশ্চেন যদি পরীক্ষায় আসে অ্যান্সার তো করাই যাবে। এবার আমরা আর একটু ডিটেলস দেখার চেষ্টা করব, আর একটু এক্সেপশনাল বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলবো। আমাদেরকে যদি এরকম একটা টেবিল তৈরি করতে দেয়, এরকম একটা যদি টেবিল তৈরি করতে বলে, তাহলে আমরা কাজটা কেমনে করব? এরকম একটা টেবিল তৈরি করতে দিলেন। তো স্যার আপনারা একদম প্রথম জিনিস যেটা ফোকাস থাকবেন টেবিল তৈরি করার ক্ষেত্রে, যে আপনার রো কয়টা কলাম কয়টা, অর্থাৎ আপনি যদি টেবিলের রো আর কলামের সংখ্যা ফাইন্ড আউট করতে পারেন তাহলে আপনার জন্য টেবিল তৈরি করাটা খুবই ইজি হবে। তো এখানে দেখেন table border by default all time 1 থাকবে। তো আমরা table border 1, table border close করছি। এখন আমরা এখানে দেখতে পাইতেছি যে প্রথম রোতে দুইটা কলাম আছে, দ্বিতীয় রোতে একটা মাত্র কলাম আছে, ঠিক আছে? অর্থাৎ প্রথম রোতে দুইটা কলাম আছে, এক্স একটা কলাম, ওয়াই একটা কলাম। দ্বিতীয় রোতে শুধুমাত্র একটা কলাম আছে। তার মানে কি হয়েছে যে দ্বিতীয় রো কয়টা কলামকে সমন্বয় করছে, প্রথম রোতে অবস্থিত দুইটা কলামকে একত্রিত করে এখানে অবস্থান করতেছে। That means x Y কলামটা আমার কি হয়ে গেছে স্যার, মার্জ হয়ে গেছে। মার্জ মানে হচ্ছে হলো গিয়ে একত্রিত হওয়া। তো স্যার এই মার্জটা দুই ধরনের হইতে পারে, একটা রো এর ক্ষেত্রে হইতে পারে, একটা রো এর ক্ষেত্রে হইতে পারে, একটা হচ্ছে হলো গিয়ে কলামের ক্ষেত্রে হইতে পারে। আপনার দেখা গেছে প্রথম রোতে এখানে কলাম আছে দুইটা, একটা এক্স একটা ওয়াই। দ্বিতীয় রোতে কলাম আছে মাত্র হলো গিয়ে একটা, কিন্তু একটা বললে ভুল হবে, কারণ দ্বিতীয় রোতে যে কলামটা আছে সেটা এক্স আর ওয়াই কে একত্রিত করে নিছে, মানে আমার মতো হইছে, আমার মতো স্বাস্থ্যবান হইছে। তো যখন কোনো একটা রো অথবা কলাম টেবিলে একাধিক রো বা কলামকে সমন্বয় করে বা হচ্ছে তাদেরকে হচ্ছে হলো গিয়ে একত্রিত করে, লাইক হচ্ছে কনজুগেট করে, তখন সেটাকে মূলত স্যার বলা হয় মার্জ। ওকে, এটাকে কি বলা হয় স্যার? এটাকে মার্জ বলা হয়। এখানে মার্জ করতে হবে। তো মার্জ দুই ধরনের হইতে পারে, অর্থাৎ রো গুলোকে একত্রিত করে মার্জ হইতে পারে, কলামগুলোকে একত্রিত করে মার্জ হইতে পারে। তো রো কে একত্রিত করে মার্জ করাকে, রো কে একত্রিত করে মার্জ করাকে বলা হয় রো স্প্যান, আর কলামকে একত্রিত করে মার্জ করাকে বলা হয় কল স্প্যান।
রোকে একত্রিত করে মার্জ করাকে বলা হয় রো স্প্যান, কলামকে একত্রিত করে মার্জ করাকে বলা হয় কল স্প্যান। তো স্যার এই বিষয়গুলো আপনাদেরকে খুব ভালোভাবে বিষয়গুলো বুঝতে হবে। রোকে একত্রিত করাকে বলা হয় রো স্প্যান, কলামকে একত্রিত করাকে মূলত স্যার বলা হয় কল স্প্যান। ঠিক আছে স্যার? ওকে, এখন আমরা এই টেবিলটা তৈরি করার চেষ্টা করি। তাহলে ফার্স্ট অফ অল আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে আমাদের এই টেবিলের রো কয়টা আছে। তো আমাদের এই টেবিলে ক্লিয়ারলি আমরা দেখতে পাইতেছি এটা হচ্ছে আমাদের প্রথম রো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রো। তো আমাদের টেবিলে রো আছে দুইটা, একটা হচ্ছে টিআর ওপেন, টিআর ক্লোজ, এটা আমাদের প্রথম রো। তারপর হচ্ছে হলো গিয়ে টিআর ওপেন, আমাদের টিআর ক্লোজ, এটা হচ্ছে হলো গিয়ে আমাদের second row. TR open, TR close, TR open, TR close. তো আমাদের এখানে টোটাল দুইটা রো আছে। এখন আমরা ফার্স্ট রো থেকে আসি। প্রথম রোতে আমাদের যেটাকে আমরা হোয়াইট কালার দিয়ে মার্ক করছি, প্রথম রোতে কলাম আছে আমাদের দুইটা, একটা হচ্ছে এক্স, একটা ওয়াই। যেহেতু এখানে কোনো টেবিল হেড নাই, তাই আমরা এই জায়গায় হচ্ছে দিব টিডি আর টিডি ক্লোজ, এখানে আমি দিব হলো গিয়ে এক্স। তারপর আমি আবার হচ্ছে হলো গিয়ে টিডি ওপেন, টিডি ক্লোজ, এই জায়গায় আমি দিব হলো গিয়ে ওয়াই। ঠিক আছে, TD open, TD close, TD open, TD close, এখানে আমাদের এক্স আর এখানে কি আসতেছে, ওয়াই আসতেছে। এখন সেকেন্ড রো এর কথা যদি আমরা চিন্তা করি, সেকেন্ড রোতে কলাম কয়টা? একটাই, কিন্তু দুইটা কলাম না, একটা কলাম। তো দুইটা কলাম না, একটা কলাম, তো আমরা দিলাম টিডি, আর টিডিটাকে আমরা কি করব, লিখবো এক্স ওয়াই। ওকে, এখন সেকেন্ড রো এর যে কলামটা আছে সেটা একটু ভিন্ন টাইপের কলাম, সেটা কয়টা কলামকে একত্রিত করছে? এক্স ওয়াই যে কলামটাতে আছে, অর্থাৎ যে একটা কলাম আছে সেটা কয়টা কলামকে সমন্বয় করছে? দুইটা কলামকে সমন্বয় করছে, সেটা হচ্ছে এক্স আর ওয়াই কে। তো দুইটা কলামকে একত্রিত করছে, তাই মানে এটাকে বলা হবে মার্জ। আর কোন ধরনের মার্জ? Column merge. আর কলামকে একত্রিত করলে এই জায়গায় আমরা কি লিখবো? কল স্প্যান লিখবো। তাহলে আমরা টিডির মধ্যে লিখবো হলো গিয়ে কল স্প্যান। কল স্প্যান লেখার পর আমাকে বলতেছে যে কয়টা কলামকে একত্রিত করছে, তো এখানে আমি দেখতেছি দুইটা কলামকে একত্রিত করছে, এখানে লিখবো 2। ওকে, তো আমি ফাইল দিয়ে এটাকে হচ্ছে হলো গিয়ে সেভ করলাম। এবার এটাকে রান করি, তাহলে দেখেন আমাদের কিন্তু এক্স ওয়াই চলে আসছে। যদিও এক্স ওয়াই সেন্টারে আসে নাই, আমরা এগুলো তো সিএসএস দিয়ে আগামী ক্লাসে দেখবো ইনশাল্লাহ। তো আমাদের এখানে আসতেছে হলো গিয়ে সেন্টার ট্যাগ ওপেন, আর এখানে আমাদের আসতেছে হলো গিয়ে স্যার সেন্টার ট্যাগটাকে আমরা কি করে দিচ্ছি, ক্লোজ করে দিচ্ছি। ওকে, সেন্টার ট্যাগটা আমরা ক্লোজ করছি। তো এখন আমাদের এটা কিসে চলে আসবে, ফাইল দিয়ে সেভ, রান করতেছি, এটা মাঝামাঝি চলে আসবে। ওকে।
উদ্দীপকে অবস্থিত টেবিলটির জন্য HTML code লিখো। আমাদের ফার্স্ট অফ অল এনশিওর করতে হবে রো কয়টা। তো আমাদের রো হচ্ছে হলো গিয়ে টোটাল দুইটা, এটা আমাদের ফার্স্ট রো, এটা হচ্ছে আমাদের সেকেন্ড রো। তো আমাদের টোটাল রো হচ্ছে হলো গিয়ে দুইটা। তো যেহেতু দুইটা রো আর প্রথম রোতে কলাম আছে তিনটা X Y Z, that means আমরা জাস্ট এখানে হচ্ছে টিডিটা নিয়ে নিচ্ছি, এখানে আমরা টিডিটা ক্লোজ করে দিচ্ছি, আর এখানে আসতেছে হলো গিয়ে জেড। ওকে, এখানে আমাদের জেড আসতেছে। এখন আমাদের দ্বিতীয় রোতে আমরা যদি মুভ করি, এবার আসি আমরা দ্বিতীয় রো। তো দ্বিতীয় রোতে আমরা যে এক্স ওয়াই দেখতে পাইতেছি, এক্স ওয়াই কয়টা কলামকে মার্জ করছে? দুইটা, এক্স আর ওয়াই কে। তাই আমরা এখানে হচ্ছে TD centre X Y centre না, সেন্টার দিলেও কোনো প্রবলেম নাই। আর এরপরে আমাদের আরেকটা কলাম আছে, সেটা কি পি। তো সেই কলামে আমরা জাস্ট হচ্ছে হলো গিয়ে টিডি আর টিডি ক্লোজ করে পি দিব। এখানে কিন্তু আমাদের কোনো কল স্প্যান দেওয়ার প্রয়োজন নাই, কারণ পি কিন্তু কোনো কলামকে মার্জ করে নাই। জেড এর জন্য যতটুকু কলাম স্পেস ছিল পি সেম কলাম স্পেসটাই নিছে। তো ফাইল দিয়ে এটাকে আমরা সেভ করলাম, আর এটাকে আমি যদি রান করি, আমাদের দেখেন রেজাল্টটা কি হয়েছে, অ্যাকুরেট ভাবে আসছে, যেভাবে দেওয়া ছিল সেভাবে আসছে। তাহলে স্যার আপনাদের জন্য বাসায় একটা থাকবে, দেখি আপনারা করতে পারেন কিনা। I hope আপনারা পারবেন। এটা আপনাদের বাসার টাস্ক থাকবে, এক্স ওয়াই এক্স ওয়াই, ঠিক আছে? তো স্যার আজকের মতো এতটুকুই, নেক্সট ক্লাসে আবার দেখা হবে স্যার। Thank you.